আজকের রেসিপি হচ্ছে বছরের শেষের শাক রান্না। বছরের শেষের দিক দিয়ে বলতে হচ্ছে বৈশাখের আগের দিন হচ্ছে পাঁচমিশালি শাক রান্না করে, তিতা জাতীয় জিনিস রান্না করে, গিমা শাক, করলা ভাজি করে। তবে আমি গিমা শাকও ভাজি করব। এটাকে অনেকে আবার চৈত্র সংক্রান্তিও বলে থাকে। তো আমি এইসব সংক্রান্তি মংক্রান্তি বুঝি না, 12 মাসে শাকসবজি খাই। তো ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আর রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। আর আমি শাকগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, একদমই ক্ষেতের তরতাজা শাক এগুলো কিনে এনেছিলাম। তো এখন হচ্ছে রান্না করব, খুবই সিম্পলভাবে রান্না করব, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যারা একটু শাক সবজি খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে অনায়াসে রান্না করতে পারবেন। শুধু যে শাক সবজি যে চৈত্র সংক্রান্তিতে খাওয়া হয় এমন কিন্তু না, এটা কিন্তু 12 মাসে খেতে পারবেন। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন Shorna's Kitchen, তাহলে একটা লাইক অ্যান্ড ফলো দিতে ভুলবেন না। শাকটা পাতিলে দিয়ে এখানে আমি 2-3টা জাম আলু কেটে দিচ্ছি। এই জাম আলুটা হচ্ছে জামালপুরের, এটা কিন্তু খুবই সুন্দর এবং দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখন হচ্ছে সাথে 2টা মিডিয়াম সাইজের বেগুন আমি দিয়ে দিচ্ছি। আপনি এখানে আরও ওই যে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে লাউয়ের শাক আর বিভিন্ন আইটেমের শাকও আপনি এখানে দিতে পারবেন। আর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আস্তে আস্তে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আমি এটা ডিপে ছিল বের করেছি, এই জন্য এমন দেখা যাচ্ছে। আপনি সরাসরি কেটে পরিষ্কার করে দিয়ে দিতে পারবেন। কেউ আবার বললেন না আমার পাতিলটা এমন বেকাতারা কেন, আমার পাতিলগুলো কিন্তু নতুনই, বাসা পাল্টানোর সময় হচ্ছে সানসেট থেকে বস্তা পড়ে গেছে 2-3টার। আমার নতুন পাতিলগুলো সবগুলো এমন হয়ে গেছে, কাঁচের জিনিসও অনেকগুলো ভেঙে গিয়েছে। তা আমি কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছিলাম, আর হাফ চামচের এরকম আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর শুকনো মরিচ আমি অল্প একটু দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু বেশি, কারণ আমি এখানে কাঁচামরিচ অ্যাড করব, সেজন্য একটু মরিচ কম দিয়েছি। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প একটু, আপনি সয়াবিন তেলও দিতে পারবেন। তেলটা অবশ্য অল্প একটুই দিয়েছি। এখন দেওয়া হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে চুলায় বসিয়ে দিব। আর হাই ফ্লেমে আমি 2-3 মিনিটের মতো চুলাটাকে বাড়িয়ে জাল করে নেব। লো আছে দিব না, লো আছে একটু পরে দিবেন। আর লো আছে দিলে শাকটা হচ্ছে পাংশা পাংশা হয়ে যায় আর কি, সেজন্য একটু বাড়িয়ে দিবেন। এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে চুলাটা ধরিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন 2-3 মিনিটে মনে করেন একদম মিশে চলে গেছে নিচে।
গ্রামে যখন থাকতাম একদম কয়েক পদের শাক আমি এনে এভাবে রান্না করতাম, মানে যত জাতের শাক আছে কোনো শাক আর বাদ থাকতো না। পাঁচ মিশালি বলতে হয়ে গেছে যেত তখন অনেক মিশালি শাক। আর ওই শাকটা যে খেতে কী ভালো লাগতো, একদম মুখে লেগে থাকতো। আমার মেয়ে বলবো, আম্মু তুমি ওই রকম করে শাক রান্না করতে পারো না আগের মতো, কিন্তু আগের মতো তার শাক সবজি পাওয়া যায় না এখানে। এখন হচ্ছে আমি দু একটা শুটকি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালসা শুটকি, আপনি এটাতে চাপা শুটকিও দিতে পারবেন, আবার এই শুটকিটাও দিতে পারবেন, আবার ইলিশের শুটকিও দিতে পারবেন, নোনা শুটকি দিয়ে আমি শুটকিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি যাতে শুটকির ফ্লেভারটা ভিতরে থাকে। এখন শুটকির যে কাঁটাটা আছে না, সেটা আস্তে করে উপর থেকে তুলে দিবেন, তা না হলে খাওয়ার সময় গলায় বিঁধে যাবে, আবার সমস্যা হতে পারে। তো এই জন্য আমি শুটকিটা তুলে দিয়ে একটু গলানো হয়ে যাওয়ার পর কাঁটাটাকে এইভাবে তুলে দিই, এতে করে শুটকির কাঁটাটা আর থাকে না সাথে। এখন শুটকিটাকে শাকের সাথে একদম নেড়ে চেড়ে ঘেটে ঘেটে এই সবজিটার সাথে মিশিয়ে নিব। এতে করে শুটকির ফ্লেভারটা খুবই খুবই ভালো লাগবে খেতে। শুটকিটা মিশানো হয়ে যাওয়ার পর আমি এখানে হচ্ছে আরও কিছু পেঁয়াজ রসুন অ্যাড করব, সেটার ফ্লেভারটা কিন্তু শেষের দিকটা খুবই খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুন কয়েকটা দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে ছেঁচা দিয়ে দিয়েছি। দিয়ে 5 মিনিটের মতন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। দিয়ে একদম নেড়ে চেড়ে নিচ্ছি আবারও গোটাকাটি করে। বেশি গোটাকাটি শাক আবার আমার কাছে ভালো না লাগে, একদম মোটামুটি গোটাগুটিটা একটু ভালো লাগে। শাকের কালারটা একটু লালচে লালচে আসছে, তার কারণ হচ্ছে শাকটা একটু লালচে লালচে ছিল। আবার হচ্ছে আলু যে দিয়েছি সেটাও জাম আলু ছিল, একদম লাল কালার হয়ে গেছে। তো আমার রেসিপি কিন্তু রেডি। আপনাদের যদি আমার এই শাকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।